কখনো কি তোমার মনে হয়েছে চারপাশে সবাই আছে, তবুও তুমি একা? সবার মাঝে থেকেও যখন মনে হয় আমার মতো কাউকে কেউ বুঝতে পারে না, ঠিক তখনই শুরু হয় এক ভিন্ন যাত্রা, একাকিত্বের যাত্রা। কিন্তু একা থাকাটা কি দুঃখের, নাকি এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার? প্রিয় বন্ধুরা, একাকিত্ব এই শব্দটা শুনলেই আমাদের মনে আসে কষ্ট, বেদনা, চোখের জল। কিন্তু কোরআন বলছে কিছু অন্য কথা। আল্লাহ আমাদের বলেন, আমি মানুষকে কষ্ট ও সংগ্রামের মধ্যে সৃষ্টি করেছি। এই দুনিয়া পরীক্ষার ময়দান, আর একাকিত্ব, হতাশা এগুলো সেই পরীক্ষার কিছু অংশ মাত্র। তোমার চারপাশে সবাই যদি গীবত করে, জুয়া খেলে, হালাল হারামের তোয়াক্কা না করে, তুমি কি শুধু তাদের সাথে থেকে নিজেকে হারিয়ে ফেলবে? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আগেই সতর্ক করেছেন, মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে। কাজেই দেখো তুমি কাকে বন্ধু বানাচ্ছ। একজন ভালো বন্ধু তোমাকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে, আর একজন খারাপ বন্ধু তোমাকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, শয়তান ও নফস সব সময় চায় তুমি পথ হারাও। তুমি নিজে ভাবো, আজ তুমি যাদের সাথে সময় কাটাচ্ছ তারা কি তোমাকে আল্লাহর দিকে টানছে, না তোমার ধ্বংসে আনন্দ পাচ্ছে? মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্ত হয়। তুমি যখন একা থাকো, সেই সময়টাই আল্লাহর দিকে ফিরে যাওয়ার সেরা সময়, কারণ তখনই তুমি শুনতে পাও তার ডাক, অনুভব করো তার উপস্থিতি। বন্ধু হও সেই জন্য যে দোয়ায় তোমার নাম নেয়, যার সাথে থাকলে জান্নাতের রাস্তা সহজ হয়। দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, কেয়ামতের দিন তাদেরকে আল্লাহ আরশের ছায়া দেবেন। তাই প্রিয় বন্ধুরা, আজ সিদ্ধান্ত নাও, একাকিত্বে কাঁদবে না, তাকুয়া বাড়াবে। খারাপ বন্ধুদের ছেড়ে সেই বন্ধু খুঁজবে যে তোমাকে নামাজে ডাকবে, আর নিজের নফসকে পরিশুদ্ধ করবে। তুমি যদি আল্লাহর দিকে এক কদম যাও, তিনি তোমার দিকে 10 কদম আসেন। তুমি একা নও, আল্লাহ সবসময় তোমার সাথে আছেন।